আদালতে স্বয়ং mahadev, ভাবা যায়? মনসা মঙ্গল খ্যাত চাঁদ সদাগর এই মন্দিরেই মহাদেবের পুজো করেছিলেন। এই মন্দিরে বাবার মাথায় ঢালা পুজোর জল কোথায় চলে যায় আজ অব্দি কেউ জানে না। তারকেশ্বর মন্দিরের পূজারী বাবার স্বপ্নাদেশ পেয়ে কেন ছুটে এলেন এই মন্দিরে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ আমাদের গন্তব্যস্থল ত্রিবেণী বেণীমাধব তলা। তার জন্যই সকাল সকাল রেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়লাম দুজনেই। জিরাট থেকে ত্রিবেণী মাত্র চারটে স্টেশন, যেতে ওই ট্রেনে কুড়ি মিনিট সময় লাগবে। পাঁচ টাকার ট্রেনের টিকিট কেটে আমি আর মা খানিকক্ষণ স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর ট্রেনও এসে হাজির। আমরাও আর দেরি না করে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে আজকে বেশ ভালোই ভিড় ছিল, সোমবার বলে কথা, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, মাত্র কুড়ি মিনিটের ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলেই যাওয়া যায়। দেখতে দেখতে দেখুন ত্রিবেণী স্টেশনে চলেও এলাম। আচ্ছা, এবার বলে দিই আপনারা কিভাবে আসবেন। হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেনে ত্রিবেণী স্টেশনে নামবেন। ত্রিবেণী স্টেশন থেকে বেণীমাধবতলা মাত্র এক কিলোমিটার। দশ টাকা টোটো ভাড়াই আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। হেঁটে ওই দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। প্রাচীনকাল থেকেই হিন্দুদের পবিত্র তীর্থস্থান ত্রিবেণী। ত্রিবেণী মহাশ্মশান ও মুকুন্দদেব ঘাটে যাওয়ার মূল রাস্তা একটি। এই মূল রাস্তার উপরেই রয়েছে নটি অতি প্রাচীন শিব মন্দির। আর এই নটি শিব মন্দিরের মধ্যে মূল মন্দির হল বেণীমাধব শিব মন্দির, যার নামে এই স্থানের নাম হয়েছে ত্রিবেণী বেণীমাধব তলা। আমরা এখন বেণীমাধবতলা শিব মন্দিরেই অবস্থান করছি। এই মন্দিরের শিবলিঙ্গ কেউ প্রতিষ্ঠা করেনি। একসময় এখানে গভীর জঙ্গল ছিল। শোনা যায় কোনো এক ভক্ত স্বপ্নাদেশ পেয়ে এই শিবলিঙ্গ খুঁজে পায়। তারপর তালপাতার ছাউনিতে পূজার ব্যবস্থা হয়। পরবর্তীকালে এখানে পাকা মন্দির তৈরি হয়। বেশ কিছুকাল পরে বয়সের ভারে সেই মন্দিরও জরাজীর্ণ হয়ে যায়। তখন রাজা মুকুন্দদেব পুনরায় মন্দিরটি নির্মাণ করেন। বেণীমাধব মন্দিরের ঠিক পিছনেই আছে সুন্দর একটি দুর্গা দালান। নীল শিবরাত্রি ও মকর স্নানের দিন প্রচুর ভিড় হয় এখানে। এই মন্দিরকে ঘিরে একটি রহস্যময় ঘটনা জড়িয়ে আছে। শোনা যায় এই মন্দিরের বিরুদ্ধে একটি মামলায় mahadev স্বয়ং উপস্থিত হয়ে আদালতে মন্দিরের সপক্ষে সাক্ষী দিয়েছিলেন।
ভাস্তারার জমিদার ছকুরাম সিংহের সঙ্গে রামাপদ বন্দ্যোপাধ্যায়ের মামলা মোকদ্দমা হয়। জমিদার তার ক্ষমতা বলে পাশের ছয়টি মন্দির নির্মাণ করেন এবং মন্তব্য করেন যে এই বেণীমাধব প্রতিষ্ঠিত শিবলিঙ্গ। ভক্তদের বিশ্বাসে আঘাত লাগায় ভক্তরা মামলা চালিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়। তখন বেণীমাধব জজকে স্বপ্নে দেখা দেন এবং বলেন, মাটি খোঁড়ার সময় আমার গায়ে আঘাত লাগছে, এখনই মাটি খোঁড়া বন্ধ কর। পরবর্তী দিন এক নাগা সন্ন্যাসী আদালতে যান এবং মন্দিরের পক্ষে বেণীমাধবের বিষয়ে এমন কিছু বলেন যে জজ সাহেব মন্দিরের পক্ষে রায় দেন। তারপর কোর্টে ওই নাগা সন্ন্যাসী অদৃশ্য হয়ে যান। অনেকের ধারণা বেণীমাধবই ওই নাগা সন্ন্যাসী রূপে স্বয়ং আদালতের সপক্ষে গিয়ে সাক্ষী দিয়েছিলেন। শোনা যায় মনসা মঙ্গল খ্যাত শিবের উপাসক চাঁদ সদাগরও এখানে পূজা করেছিলেন। তারকেশ্বর মন্দিরের কোনো এক পূজারীর কন্যা খুব অসুস্থ হলে তিনি বারে বারে বাবা তারকনাথের কাছে মেয়ের সুস্থতার জন্য কাতর প্রার্থনা করতে থাকেন। শোনা যায় বাবা তারকনাথ ওই পূজারীকে স্বপ্নে দেখা দেন এবং বলেন তিনি যেন বেণীমাধবের কাছে আসেন, একমাত্র বেণীমাধবই তার সমস্যা থেকে তাকে মুক্ত করতে পারবেন। তারপরেই সেই পূজারী বেণীমাধব তলায় আসেন এবং বাবার কাছে কাতর প্রার্থনা জানান মেয়ের সুস্থতার জন্য। বেণীমাধব তলায় নির্মিত সাতটি শিবলিঙ্গের আলাদা আলাদা নাম আছে, যেমন শশীশেখর, বীরেশ্বর, রামেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর, চণ্ডীশ্বর ও বেণীমাধব। এখানে বাৎসরিক পুজো হয় বুদ্ধ পূর্ণিমায়। ওই দিন হাজার হাজার সাধু সন্ন্যাসী ও ভক্ত সমাগম হয় এখানে। এছাড়াও ওই তিথিতে হোম, যজ্ঞ ও নরনারায়ণ সেবাও হয় এখানে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর দুটো আর সন্ধে ছটা থেকে রাত নটা পর্যন্ত। গঙ্গা স্নান যাত্রীদের ভিড়ের ওপর মন্দিরের খোলার সময় কিছুটা বাড়ে, কারণ বেশিরভাগ স্নানযাত্রী স্নানের পর ওই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে বা বাবাকে প্রণাম ও দর্শন করতে এখানে আসেন। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।